নমস্কার বন্ধুরা, Vutus Kitchen-এর পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজ আমরা চলে এসেছি আমাদের সবার প্রিয় সেই জায়গা, যেখানে বা যার পাড়ি এলে নাকি মন মাতাল মাতাল লাগে, যার রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষীও ডাকে। আশা করি সবাই বুঝতে পেরেছেন আমি কোন জায়গার কথা বলছি। ঠিক ধরেছেন, আজ আমরা চলে এসেছি পুরীর সমুদ্র সৈকতে, যেটি পুরীতে গোল্ডেন বিচ নামে পরিচিত। আহা, কি মনোরম শোভা! সমুদ্রের গর্জন, সমুদ্রের শীতল বাতাস, সত্যিই অপূর্ব। এদিকে আকাশও মেঘলা, সবে মিলে মন ভরে গেল যেন। কিন্তু শুধু মন ভরলেই তো আর হবে না, একটু পেটও তো ভরাতে হবে। তাই আজ আমরা ট্রাই করব সামুদ্রিক খাবার, মানে সি ফুড। এখানে রয়েছে অজস্র সি ফুডের দোকান, যেখানে রয়েছে কাঁকড়া, ভোলা, ভেটকি, পমফ্রেট, গলদা, স্কুইড, শঙ্কর এবং আরও জানা অজানা হরেক রকম মাছ, যেগুলোর সাইজ অনুপাতে দামও কিন্তু ভিন্ন। কিন্তু আজ আমরা কোনো রকম মাছ বা কাঁকড়া খাবো না। আজ যেটা খাবো সেটা হচ্ছে ৮টি পা বিশিষ্ট একটা সামুদ্রিক প্রাণী। ঠিক ধরেছেন আপনারা, অক্টোপাস। এটা ফার্স্ট টাইম ট্রাই করব আজ। সি বিচে সব সি ফুডের দোকানে কিন্তু অক্টোপাস পাওয়া যায় না, তাই অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজির পর শেষ অবধি পেয়েই গেলাম অক্টোপাস। বিচের ওপর কোনো স্টলে নয়, বিচের অপোজিটে রাস্তার পাশে। এক্সাক্ট লোকেশন বলতে গেলে হোটেল ভিক্টোরিয়ার ঠিক পাশেই। যাই হোক, পেয়ে যখন গেছি তখন আর দেরি করে কাজ নেই। একটা ফ্রেশ দেখে বেছে নিয়ে বানাতে দিয়ে দিলাম। দাদা সুন্দর করে কাটাকুটি করে দিয়ে দিল ব্যাটারের মধ্যে। ব্যাটারটার মধ্যে সেরকম বিশেষ কিছু ছিল না, ছিল বেসন, সামান্য হলুদ, নুন এবং লঙ্কার গুঁড়ো। দেখলাম কোনো রকম মাছ, কাঁকড়া বা অক্টোপাস ফ্রাই খেতে চাইলে ওই একটা ব্যাটারের মধ্যেই ভালোভাবে মাখিয়ে নিয়ে গরম তেলের মধ্যে দেওয়া হয়। এবার ডিপ ফ্রাই বা নর্মাল ফ্রাই যেমন আপনারা খেতে চাইবেন সেরকম ওনারা বানিয়ে দেবেন। আমি তো ডিপ ফ্রাই বললাম, জানি না কেমন খেতে হবে।
এদিকে আকাশ তো কালো করে বৃষ্টি নেমে গেল, সমুদ্রের ধারের পরিবেশ তো আরো মনোরম হয়ে উঠল। এদিকে আমার অক্টোপাসও ফ্রাই হচ্ছে। বৃষ্টি ভেজা আবহাওয়া, সমুদ্রের শীতল বাতাস, সাথে গরম গরম অক্টোপাস, আর কি চাই। এবার তো টেস্ট করার পালা। কাগজের প্লেটের মধ্যে কাসুন্দি আর স্যালাড দিয়ে পরিবেশন করলেন। খেতে ভালো, অনেকটা বড় সাইজের মাছের তেল বা পটকা ভাজা যেমন খেতে ঠিক সেরকম, খারাপ নয়। তবে খাবার খেয়ে না দেখলে খাবারের স্বাদ মুখে বলে বোঝানো কিন্তু সম্ভব নয়। তাই চাইলে আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। একটা ভালো এক্সপিরিয়েন্স হলো, অনেক দিনের ইচ্ছাও পূরণ হলো। এবার টাটা, আবার আসবো আপনাদের সামনে নতুন নতুন খাবারের ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না।